টুকুরিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমি মোসাম্মদ নাফিয়া আক্তার লিজা, শ্রেণী দশম, শাখা বিজ্ঞান, রোল 1। harunar Rashid স্যারকে নিয়ে আমার লেখা একটি কবিতা। হে মহান শিক্ষক, রংপুরের পীরগঞ্জে জাফরপাড়া গ্রাম, মায়ের কোলে জন্ম নিলেন ছোট্ট একটি সন্তান। ধীরে ধীরে বড় হলেন সেই ছোট্ট ছেলে, শুনেছি তাহার শৈশব নাকি কেটেছে হেসে খেলে। চোখে নিয়ে রঙিন স্বপ্ন, মনে নিয়ে আশা, শিক্ষার্থীদের তরে উজাড় করে দিতে ভালোবাসা। চরিত্র তাহার অতি উত্তম, বিনয়ী তাহার ভাব, দেখিনি কবু তাহার মাঝে জ্ঞানেরই অভাব। চরণ তাহার দারুণ ছিল, ন্যায়ের পথে চলেন, হঠাৎ করে শিক্ষা দিতে আমাদের কাছে এলেন। শেখার ধরন নম্র ছিল, মিষ্টি ছিল ভাষা, এত উন্নতি হবে মোদের করিনি কভু আশা। কে এই মহান মানব, কিবা তাহার নাম, নামটি তাহার বলছি আমি তাকে করে সম্মান। প্রতিটি শিক্ষার্থীর জীবনে যার অবদান খুব দরকার, তিনি আর কেউ নন, আমাদের harunar Rashid sir. বিসমিল্লাহির রহমানির রহিম। Today 21, a prize giving ceremony is organized for the winner student of the competition of handwriting. এখানে উপস্থিত প্রধান অতিথি সহ সকল ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ সহ শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ সহ আমার সামনে উপস্থিত ছোট ও বড় ভাই বোন এবং সহপাঠীদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য ধর্মাবলীদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আজ যাদের কারণে আমরা এখানে একত্রিত হতে পেরেছি তাদের প্রশংসা না করে পারছি না। They are really great by their great step. তারা হলেন সাবেক এমপি আবুল কালাম আজাদ স্যার এবং harunar Rashid স্যার। টুকুরিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। হে বরেণ্য মনীষী, আমাদের বিদ্যালয় আপনার পদধূলি পেয়ে ধন্য। আমাদের অঞ্চলের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীরা আপনার সাহচর্য পেয়ে উৎসাহিত এবং উজ্জীবিত। আপনি আমাদের প্রাণ ঢালা শ্রদ্ধা ও ভালোবাসা গ্রহণ করুন। We can learn that the world is a state of competition. হে মহান, we can realize that practice make a man perfect. বর্তমান আমাদের কাছে আপনার বিপুল জনপ্রিয়তা রয়েছে। আজ আপনাকে আমাদের পাশে পেয়ে আমরা মুগ্ধ এবং অভিভূত। আপনার কারণে আজ আমরা শিক্ষাক্ষেত্রে পড়ার পাশাপাশি লেখাকে পড়ালেখার মধ্যে অর্ধেক গুরুত্ব দিতে বাধ্য হলাম। আপনার প্রশিক্ষণের ধারাগুলো আমাদের দেখাচ্ছে আলোর পথ এবং শিখাচ্ছে শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ হওয়ার লড়াই। নতুন প্রজন্মকে আলোকিত করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার অবদান অতুলনীয়। You are the guitar of this activity based on handwriting. I salute you.
হে ভবিষ্যতের দিশারি, আপনি সেই মানব যার মুখের প্রতিটি বাণী ছিল শিক্ষার্থীদের জন্য এক একটি উপদেশ। You also teach us that while there is life, there is hope. আপনার শেখানোর ধরন ছিল নম্র এবং ভাষা ছিল শ্রুতিমধুর, যার ফলে আমরা অতি সহজেই আপনার ভাষাগুলো বুঝে তা মানতে সফল হয়েছি। আপনি যেভাবে আমাদের প্রশিক্ষণ দিয়েছেন তা এক ধরনের মানব সেবা। একমাত্র উদার মনের মানুষই কেবল এইসব করতে পারে। আমাদের মনে যেন একঘেয়েমি না আসে তার জন্য প্রশিক্ষণের মাঝে মাঝে আপনি যে বিনোদনের ব্যবস্থা করেছিলেন তা আমাদের মনে আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। আপনার প্রশিক্ষণ পাওয়ার পর আমাদের সুন্দর হাতের লেখা দেখে আমাদের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক বৃন্দ মুগ্ধ হয়েছেন। You teach us that art is long, life is short. আপনি প্রশিক্ষণের শেষ দিন আমাদের উদ্দেশ্যে যে উপদেশ বাণীগুলো দিয়েছিলেন তা যেন আখলাকে হামিদার বাহিরে কিছু নয়। We also can realize that hard work bring success. আপনার উপদেশগুলো ছিল দুর্নীতিমুক্ত সুন্দর বাংলাদেশ গড়ার কৌশল। We never forget you. Your great activity will shine also in future like the sun. অর্থাৎ আপনার এই কাজের ধারাগুলো চির উজ্জ্বল সূর্যের মতো আলো ছড়াক। It's our wish. Now I want to say we see you that knowledge is power. So we all should acquire knowledge. আপনি অতি আদরের সহিত আমাদের হাতের লেখার যে উন্নতি করলেন তা দীপ্তিময় সূর্যের মতো জ্বলতে থাকবে আমাদের হৃদয়ের মাঝে। We need to make ourselves as an model from all corner of Harunar Rashid sir. At last I declare a truth that we can realize that nice handwriting is really so important for us. Your teaching way show us the path of life and we can learn that the world is a state of competition. Thank you sir, thanks a lot for improving our handwriting. এখানে উপস্থিত সকলের জীবন সুন্দর ও সার্থক হোক এই কামনায় সকলের সুস্বাস্থ্য এবং সবার প্রতি আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আমার বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। It improve the quality of a good student. You teach us how can we improve our handwriting easily.